আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আসছি এটি হচ্ছে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন ই পাসপোর্ট করতে চাচ্ছেন, কিন্তু ই পাসপোর্ট করতে এসে আপনি ইএসকেএল অফিসে যে আসছেন, ইএসকেএল অফিসে আপনার হয়তো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আসছেন। এখন যে পদ্ধতি চালু করা হয়েছে বাংলাদেশ হাই কমিশন অধীনস্থ আউটসোর্সিং কোম্পানি ইএসকেএল, তো ইএসকেএল অফিসে আপনাকে ই পাসপোর্ট করতে হলে অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। আর যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে না আসেন তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ই পাসপোর্টের কোনো কার্যক্রম করতে পারবেন না। তো অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। এখন থেকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনো লোক এখানে ই পাসপোর্টের জন্য কার্যক্রম করতে পারবেন না। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। অনেকে হয়তো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না, অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নিতে হয় সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য উপস্থাপন করতেছি। তো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যদি আপনি আসেন তাহলে অবশ্যই আপনি ভোগান্তির শিকার হবেন এবং আপনার কোনো কার্যক্রমে তারা করবে না। তো এখন থেকে শুরু হচ্ছে মালয়েশিয়া ই পাসপোর্ট সংক্রান্ত যে কার্যক্রম, আমাদের যে সকল প্রবাসীরা আছেন ই পাসপোর্ট করতে আসবেন অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট কিভাবে করবেন, অ্যাপয়েন্টমেন্ট কিভাবে করতে হয় অনলাইনে, আপনি আপনার স্মার্টফোন, আপনি আপনার যে ব্যবহৃত ফোনটি আছে সেই ফোন থেকেই আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনাকে অবশ্যই কারো কোনো দ্বারস্থ হতে হবে না, আপনি নিজে নিজেই আপনার ব্যবহৃত হ্যান্ডফোনটি দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে পারবেন। তো অনেক প্রবাসী ভাইয়া আছেন যারা হয়তো অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেয় বা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন না, বা হয়তো ফোনের ফাংশনগুলো বুঝেন না, বা ইংলিশ সম্পর্কে কারোর ধারণা নাই, এই জন্য হয়তো আপনারা আপনাদের যে ধারে কাছে যে বন্ধু বান্ধব আছে তাদের শরণাপন্ন হয়ে থাকেন। তো বন্ধু বান্ধব অবশ্যই অনেকেই হেল্প করে, আপনাদেরকে সহযোগিতা করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, বিভিন্ন হেল্পফুল দেওয়ার জন্য। তো অনেকেই আছে আবার এই যে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে বিজনেস, হয়তো অনেকেই আপনার কাছ থেকে কিছু টাকা ইনকাম করবে, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, তারা হয়তো আপনার কাছ থেকে বিশ রিঙ্গিত তিরিশ রিঙ্গিত এরকম নিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট করে দিবে। তো আজকে আমি যে স্মার্টফোনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট আপনারা কিভাবে নেবেন সেই পদ্ধতি দেখাবো, আপনি যেন নিজে নিজে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তো বন্ধুরা চলুন, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হ্যান্ডফোনের এবং ইন্টারনেট কানেকশন অবশ্যই থাকতে হবে এবং আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনার যে ডকুমেন্টগুলো সেগুলো আপনি অবশ্যই কালেকশন করে রাখবেন। প্রথমে আপনাকে যে ডকুমেন্ট লাগবে, আপনার পাসপোর্ট নাম্বার লাগবে, পাসপোর্ট যেভাবে নাম আছে ঠিক সেই নাম আপনাকে ব্যবহার করতে হবে এবং আপনাকে একটি ফোন নাম্বার ইউজ করতে হবে, যে ফোন নাম্বার আপনার সচল থাকে, কারণ ওই ফোন নাম্বারে আপনার একটি ওটিপি কোড যাবে এবং একটি ইমেল নাম্বার লাগবে, ইমেলটি যেন অবশ্যই সচল থাকে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ যে কাজ সেটি হচ্ছে আপনি যেই থানার যেই পোস্ট অফিসের আন্ডারে আছেন সেই পোস্ট অফিসের অবশ্যই আপনাকে কোড নাম্বার জানতে হবে। আপনি যদি কোড নাম্বার না জানেন তাহলে এখানে টাইপ করতে পারবেন না। তো অবশ্যই আপনি গুগল যে গুগল ক্রোম ব্রাউজার অন করে পোস্ট কোড কিভাবে আপনি সংগ্রহ করবেন সম্পূর্ণ ইজি। আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে আপনার যেই পোস্ট অফিস বা যে থানা আছে সেটা আপনি সার্চ করে গুগল থেকে আপনি নিতে পারেন। যেমন আপনার যেই স্থানটি সেটি আপনি লিখে সার্চ দিবেন যে পোস্ট কোড, তাহলে আপনার পোস্ট কোডটি চলে আসবে। তো বন্ধুরা চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার ব্যবহৃত হ্যান্ডফোনের মাধ্যমে আপনি নিজে নিজেই অ্যাপয়েন্টমেন্ট কিভাবে সংগ্রহ করবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনি যেই ওয়েবসাইটে যাবেন, ইএসকেএল এর নিজস্ব যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেটা দুই ক্ষেত্রে আপনি নিতে পারেন। একটি হচ্ছে আপনার কিউআর কোড, আপনার হ্যান্ডফোনের যে স্ক্যানার আছে এই কিউআর কোডটি ইউজ করে আপনি অ্যাপয়েন্টমেন্টের লিঙ্ক ওপেন করতে পারেন। আপনি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন আপনি সার্চ করবেন, লিখবেন expat service S D N B H D. তো এটি লিখে যখন আপনি সার্চ করবেন, আপনার সম্মুখে যে একটি ওয়েব পেজ আসবে একটি, তো এটাতে আপনি কি ক্লিক করবেন, এখানে আছে ইএসকেএল, তো ইএসকেএল এ ক্লিক করবেন। এখানে ইএসকেএল এ ক্লিক করার পরে অবশ্যই এটা একটা কম্পিউটার পেজে চলে আসবে, তো ডেস্কটপ পেজে। তো আপনি যেহেতু হ্যান্ডফোন ইউজ করতেছেন এবং আপনি ইচ্ছা করলে আপনি হ্যান্ডফোন ইউজ করতে পারেন অথবা আপনার ল্যাপটপ বা কম্পিউটার যেটা থাকুক না সেটা সেটা দিয়ে আপনি ইউজ করতে পারেন। তো সে আপনি থ্রি ডটে ক্লিক করার পরে এখানে ডেস্কটপ ভার্সন আছে, এখানে ক্লিক করে আপনি কম্পিউটার ভার্সন নিতে পারেন অথবা আপনি মার্ক না করলে আপনি মোবাইল ভার্সনও দেখতে পারেন। তো এটা নিচের দিকে একটু স্ক্রল করবেন, এটা স্ক্রল করে দেখবেন নিচের দিকে আপনার যে অপশনগুলো আছে বুক অ্যাপয়েন্টমেন্ট, বুক অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করবেন।
আমাকে যারা ফলো করেন, ahrahim ইউটিউব যারা দেখেন, যারা ফলো করেন, আমার মাধ্যমে যারা উপদেশমূলক তথ্য পাচ্ছেন, মালয়েশিয়ায় বসবাস করতেছেন, যারা খুঁজতেছেন ভালো মানের কম বাজেটের যে ল্যাপটপ খুঁজতেছেন, কোথায় পাবেন, কিভাবে ক্রয় করবেন, তো আমি আজকে যে ল্যাপটপটি নিয়ে আসছি, একটি প্যাকেজ নিয়ে আসছি আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে, এখানে সুলভ মূল্যে যে একটি ক্রোমবুক নিয়ে আসছি, লেনোভো ফোরটিন ই ক্রোমবুক। এটা ক্রোমবুক দিয়ে আপনি ইউজ করতে পারবেন প্লে স্টোর, হোয়াটসঅ্যাপ এগুলো ইউজ করতে পারবেন, আপনি ইমোতে ভিডিওগুলো কথা বলতে পারবেন, মেসেঞ্জার, ফেসবুক সবকিছু ইউজ করতে পারবেন। এখানে এখানে যে সফটওয়্যারগুলো আছে এবং অফিসিয়াল কিছু কাজকর্ম আপনি করতে পারবেন। তো এখানে গুগলের যে সফটওয়্যারগুলো আছে, এই গুগল সম্পর্কিত যে সফটওয়্যার এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এবং এখানে যে গুগল ড্রাইভ আছে, আপনার পার্সোনাল যদি কোনো ফটো, পার্সোনাল যদি কোনো ফাইল থাকে, এখানে গুগল ড্রাইভে আপনি সেভ করে রাখতে পারেন। আর এটি বিশেষ করে আপনি অনলাইন ক্লাসও করতে পারবেন। গুগল যে মিট যে সফটওয়্যারটি আছে, এটা দিয়েও আপনি কিন্তু অনলাইন ক্লাস করতে পারবেন। এবং এটা আপনি আপনার ছেলে মেয়ে আছে তাদেরকেও আপনি এটা গিফট করতে পারেন। এটা একটা অনলাইন ভিত্তিক ক্লাস পারফর্মের জন্য আপনার খুবই ভালো মানের একটি ল্যাপটপ। র্যাম হচ্ছে ফোর জিবি র্যাম এবং বত্রিশ জিবি এসএসডি কার্ড। তো এটা আপনি যেই আকর্ষণীয় যে একটি প্রাইস কম দামে এবং সুলভ মূল্যে পাচ্ছেন, সেটা অনলি দুইশো পঞ্চাশ রিঙ্গিত দিয়ে আপনি এই ক্রোমবুকটি ক্রয় করতে পারবেন লেনোভো ব্র্যান্ডের। তো এটার সাথে আপনি যে ফ্রি পাবেন সেটি হচ্ছে একটি চার্জার অ্যাডাপ্টার, সাথে পাচ্ছেন একটি কেবল এবং সাথে পাচ্ছেন একটি মাউস, পাচ্ছেন একটি ফ্রি ব্যাকপ্যাক। তো এই ভিডিও যারা দেখতেছেন, ভিডিও যা স্ক্রিন নাম্বারে কল করবেন এবং সাথে আমার নামটি বলবেন ahrahim, তাহলে আপনি এই ধামাকা অফারটি অবশ্যই পাবেন। দুইশো পঞ্চাশ রিঙ্গিত, অনলি দুইশো পঞ্চাশ রিঙ্গিতের বিনিময়ে আপনি এই ক্রোমবুকটি ক্রয় করতে পারবেন। এটা যদি আপনারা দূর থেকে নিতে চান, পেনাং, মালাক্কা, পাহাং, জোহরবারু যারা নিতে চাচ্ছেন ক্যাশ অ্যান্ড ডেলিভারি, এটার সাথে আপনার একটু চার্জ যোগ হবে। এখানে যেহেতু আছে এটার দাম দুইশো পঞ্চাশ রিঙ্গিত, চার্জ যোগ হবে তিরিশ রিঙ্গিত, ডেলিভারি চার্জ তিরিশ রিঙ্গিত যোগ হবে, তাহলে দুইশো আশি রিঙ্গিতের বিনিময়ে আপনি এই ল্যাপটপটি ক্রয় করতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে এটার যে স্ক্রিন সাইজ সেটি হচ্ছে চোদ্দ ইঞ্চি। এটার স্ক্রিন সাইজ হচ্ছে চোদ্দ ইঞ্চি এবং একটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যামেরাও আছে, আপনি ভিডিও কল এখানে কিন্তু কথা বলতে পারবেন, ক্যামেরাও আছে। একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে আপনি ব্যাক সাইডটা দেখেন নিট অ্যান্ড ক্লিন, এবং এখানে যে দেখেন আপনার এখানে সবকিছুই নিট অ্যান্ড ক্লিন আছে। এখানে আপনার যে লাইনের কালেকশনগুলো সবগুলো আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে লাইনের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এটা ওয়ারেন্টি, এখন বলতে পারেন ওয়ারেন্টি কতদিন, এটা ওয়ারেন্টি থাকবে আপনার জন্য তিন মাসের। যখন ক্রয় করবেন, অর্ডার দিবেন স্ক্রিনে দেখার নাম্বার অনুসারে, তো আপনার কাছে এরকম একটি পার্সেল যাবে। তো এই পার্সেলটি যখন আপনার ঠিকানা পৌঁছবে, সেই ঠিকানা যাওয়ার পরে আপনি এটা রিসিভ করবেন এবং আপনার যে পেমেন্ট আছে সেই পেমেন্টটি আপনার যে কুরিয়ার সার্ভিসের যে ব্যক্তি আছে ওনার কাছে আপনি দিবেন, আপনি দিয়ে পার্সেলটি।
তো বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পর এখানে যে পেজটি আসবে, এখানে লেখা আছে সিলেক্ট সার্ভিস, আপনি কোন সার্ভিসের জন্য ইএসকেএল অফিসে যাবেন এটা টাইপ করবেন। তো অবশ্যই আপনি ই পাসপোর্টের জন্য যাবেন অথবা এমআরপি পাসপোর্ট যেহেতু স্থগিত করা হয়েছে এটা অপশনটা প্রয়োজন নাই, অথবা অনেকের ট্রাভেল পাসের ট্রাভেল পাসের জন্য যাবেন, ট্রাভেল পারমিট এটার জন্য অনেকে আছেন এনডি এনআইডি কার্ডের জন্য যাবেন, তো এনআইডি কার্ডের জন্য আপনি এখানে সিলেক্ট করতে পারেন। তো যেহেতু ই পাসপোর্টের জন্য যাবেন তো ই পাসপোর্ট সিলেক্ট করবেন। ই পাসপোর্ট সিলেক্ট করার পরে যে কাজটা করতে হবে সলিউশন অভিবাদন, অর্থাৎ এখানে আপনি ক্লিক করে এখানে লিখবেন মিস্টার মিসেস, আপনার যেটা প্রয়োজন সেটা লিখবেন। আমি মিস্টার দিলাম। তারপর এখানে লিখবেন ফার্স্ট নেম লাস্ট নেম এবং ফার্স্ট নেম লাস্ট নেম লিখবেন। তারপর আপনার এখানে আছে পাসপোর্ট নাম্বার, আপনার জন্ম তারিখ, আপনার ফোন নাম্বার, এগুলো লিখবেন। আমি এগুলো টাইপ করতেছি। তো first name last name type করার পর এখানে লিখবেন আপনার পাসপোর্ট নাম্বার। আমি পাসপোর্ট নাম্বার টাইপ করতেছি এবং জন্ম তারিখ টাইপ করতেছি। তো জন্ম তারিখ টাইপ করার ক্ষেত্রে আপনি এখানে অবশ্যই আপনার জন্ম তারিখটি আপনি টাইপ করবেন। এখানে যে ফর্মটি আছে এই ফর্মটি অবশ্যই আপনার পাসপোর্ট অনুসারে যেভাবে আছে ঠিক সেভাবে আপনি টাইপ করবেন এবং আপনার ফোন নাম্বার। তো আপনার ফোন নাম্বারটি টাইপ করার পরে এখানে আপনার একটি সচল ইমেল নাম ইমেল নাম্বার দিবেন। তো আপনার যে সচল একটি ইমেল নাম্বার দিবেন। তারপরে আপনার এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপরে এখানে বাংলাদেশ ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, আপনি অবশ্যই এই নাম্বারগুলো দিতে হবে, তা না হলে আপনাকে এটা কিন্তু সাবমিট করতে পারবেন না। তো বাংলাদেশের নাম্বার টাইপ করার পরে এখানে সম্পর্ক দিবেন, আপনি অবশ্যই কার সাথে আপনার সম্পর্ক বেশি হবে, আপনার এখানে সবকিছু আছে, স্বামী স্ত্রী বাবা মা। তো এই ফর্ম নিচে আবার আসবেন, এখানে আপনার যে ঠিকানাগুলো আছে ঠিকানাগুলো আপনি টাইপ করবেন। এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট আছে, সিলেক্ট ডিস্ট্রিক্ট দিবেন। এখানে আমি বরিশাল দিচ্ছি। তারপরে এখানে পুলিশ স্টেশন, আপনার যে থানা সেই থানা এখানে আপনি টাইপ করবেন। তারপরে ইউনিয়ন বা ওয়ার্ড, আপনি কোন ইউনিয়নে আছেন সেটা দিবেন। এরপর আপনি এখানে টাইপ করবেন post code, select post office দিতে হবে। তো পোস্ট কোড, পোস্ট কোডের নাম এগুলো আপনাকে টাইপ করতে হবে।
তারপর আপনার গ্রাম দিয়ে দিলেন। এরপরে যে মেন কাজটি, আপনি তারিখ কোন ডেটে এখানে আপনি যাবেন সেই ডেটটা অবশ্যই আপনি দিবেন। মনে করেন আপনি নভেম্বরের আঠাশ তারিখে যাবেন, নভেম্বর আঠাশ তারিখ। তারপর আপনি কোন সময় যাবেন এটা ক্লিক করবেন, সকালে বিকেলে দুপুরে ক্লিক করে দিলেন। তারপরে সেন্ড অফ। আচ্ছা, আমি আপনাদের সাথে ব্যাপারটা আর একটু বুঝিয়ে বলছি। প্রথমে আপনাকে যে টাইপটি করতে হবে, এখানে সিলেক্ট পরিষেবা আপনি ই পাসপোর্টের জন্য যাবেন বা এনআইডি কার্ডের জন্য যাবেন, সেগুলো এখানে টাইপ করবেন। টাইপ করার পরে আপনাকে এখানে জনাব, মিস্টার বা মিসেস যেটা আপনার প্রয়োজন সেটা আপনি দিবেন, ছেলে বা মেয়ে। তো এখানে আপনার পাসপোর্ট নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো আপনি টাইপ করবেন, পাসপোর্ট যেভাবে আছে সেই অনুসারে, পাসপোর্ট নাম্বার এবং আপনার জন্ম তারিখ পাসপোর্টে যেটা আছে সেটা, তারপরে ফোন নাম্বার দিতে হবে, এরপরে আপনার এখানে দিতে হবে ইমেল নাম্বার, তারপরে আপনার জরুরি আরেকটি নাম্বার দিবেন, কারণ এক নাম্বার হয়তো আপনাকে নাও পেতে পারে। এরপরে আপনি বাংলাদেশে একটি কন্ট্যাক্ট নাম্বার দিবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে আপনার কারোর সাথে বেশি সম্পর্ক যোগাযোগ করলে সুবিধা হবে, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী। তারপরে আছে আপনার ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টে সেই ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন। এরপরে আপনার থানা সিলেক্ট করবেন, তারপরে আপনার ইউনিয়ন, কোন ইউনিয়নের আন্ডারে আপনি আছেন, এবং এখানে দিবেন পোস্ট অফিস, আপনি কোন পোস্ট অফিস আন্ডারে আছেন। তারপরে এখানে দিতে হবে আপনার পোস্ট কোড, তারপরে এখানে আপনার গ্রাম। এরপরে দিতে হবে আপনি কোন ডেটে ই পাসপোর্ট অফিসে আসবেন সেই ডেট দিবেন, কোন সময় আসবেন সেটা দিবেন। দেওয়ার পরে নিচের দিকে আছে সেন্ড ওটিপি, এখানে আপনি ক্লিক করে দিবেন সেন্ড ওটিপি। তো ফোন নাম্বার সবকিছু আপনার এই ফর্মটি আরেকবার ভালো করে দেখে নেবেন। এখানে আপনি সেন্ড ক্লিক করবেন, ওটিপি কোড চলে আসবে আপনার নাম্বারে। ওটিপি কোড আসলে আপনি এখানে যে খালি ঘরটি আছে ওটিপি লিখুন। ওটিপি অলরেডি চলে আসছে একাশি হ্যাঁ একাশি ছিয়ানব্বই। তো এখানে আমি দিতেছি একাশি ছিয়ানব্বই। তো এখানে আপনি সাবমিটে ক্লিক করবেন, নিচে যে সাবমিট লেখা আছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে একটা পিডিএফ ফাইল দেবে, আপনি পিডিএফ ফাইলটি এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন। অলরেডি দেখেন কিন্তু চলে আসছে পিডিএফ ফাইলটি, এটা আপনি প্রিন্ট করে নেবেন। আপনি হোয়াটসঅ্যাপে সেন্ড করে নেবেন। এখানে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পরে প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পরে এটা অটোমেটিক সেভ হবে, এখানে পিডিএফ এ সেভ করবেন। সেভ করার পরে আপনি হোয়াটসঅ্যাপে নিতে পারেন, অথবা এখানে আপনি ডাইরেক্ট সেন্ড ফাইলে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপে নিতে পারেন। আমি হোয়াটসঅ্যাপে সেন্ড করতেছি, এখানে সেন্ড করে দিলাম। এই হচ্ছে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, নিজে নিজেই আপনি আপনার কাঙ্ক্ষিত ই পাসপোর্টের জন্য ইএসকেএল অফিসে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট কিভাবে সংগ্রহ করবেন এই পদ্ধতিটি আজকে আপনাদের সম্মুখে আমি তুলে ধরলাম। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, আজকে যে স্থানে দাঁড়িয়ে কথাবার্তা বলতেছি সেখানে হয়তো অনেক গাড়ির শব্দ, মানুষের শব্দ, তার জন্য হয়তো কিছুটা বিলম্ব হতে পারে, তার জন্য খুবই দুঃখিত। আপনারা যারা নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট তারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং তারপরে কার্যক্রমগুলো করবেন। আর বলতে পারেন যে পোস্টকোড কোথায় পাবো, তো পোস্টকোড অবশ্যই আপনি গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। আপনি মনে করেন আপনার এলাকার যে পোস্ট অফিস আছে বা থানা আছে সেটা সার্চ করবেন যে পোস্ট অফিস সার্চ, তাহলে চলে আসবে। পোস্ট কোড লিখে সার্চ দিবেন, আপনার এলাকার ওই পোস্ট অফিসের নাম এবং সাথে লিখবেন পোস্ট কোড, অবশ্যই চলে আসবে। আপনি যদি না জানেন আপনার বাড়িতে বা আপনার যারা আছে তাদের কল করে আপনি জেনে নেবেন। তো তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আজকে যে ভিডিওটি দেখালাম অবশ্যই আপনাদের একটি হেল্পফুল, আশা করি ভিডিওটি ভালো লাগবে, বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।